চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি যে কর্মচারী হাসপাতালে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আবেদন কিন্তু চলমান রয়েছে। এইখানে আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, সকল বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি কর্মচারী হাসপাতাল রাজস্ব খাতভুক্ত কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা আজকে নিচ থেকে উপরে উঠবো, যেহেতু অনেক ক্যাটাগরি নিয়োগ, আমরা নিচ থেকে উপরে উঠবো, কি কি পদ আপনাদের জানিয়ে দেবো। ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ রয়েছে ৮টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার মাধ্যমিক পাশ হলে আবেদন কিন্তু করতে পারবেন। তারপর রয়েছে ওয়ার্ড মাস্টার ৫টি পদ রয়েছে, ১৬ নম্বর গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটারের MS যে অফিস কাজের যে দক্ষতা এটা কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে তারপর ৩৪ নম্বর রয়েছে আপনার লিলেন কিপার, ১০টি শূন্য পদ রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার উচ্চ মাধ্যমিক পাশ এবং কম্পিউটারের MS word কাজের কিন্তু দক্ষতা কিন্তু থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে হাউস কিপার পদ রয়েছে ১০টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে এটাও আপনার উচ্চ মাধ্যমিক পাশ এবং MS word সংশ্লিষ্ট কাজ কিন্তু জানতে হবে। আপনাদের বলে দেয় এই পদগুলো কিন্তু আবেদন চলছে, যেটা চলমান রয়েছে। এটা কিন্তু আপনার একবারে এক মাস যাবত কিন্তু আবেদন চলবে। বাংলাদেশের ৬৪ জেলা থেকে ১৮ থেকে ৩২ বছর যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। ১৮ থেকে ৩২ বছর যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। ১৩ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে এই সকল পদের। আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তাহলে এই যে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড তার সাথে যদি আপনার সাজেশন নিতে চান, নিয়ে পড়তে চান, সেই সাজেশনও দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপর রয়েছে আপনার ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার ৩টি পদ রয়েছে, এখানে আপনার উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। জুনিয়র মেকানিক ৩টি পদ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন এবং এই মেকানিকের যে সার্টিফিকেট সেটা প্রয়োজন হবে। ক্যাটালগার পদ রয়েছে একটি, আবেদন করতে পারবে। রেন্ট আপনার কালেক্টর পদ রয়েছে ৪টি, এখানে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদ ২টি আবেদন করতে পারবেন। সহকারী হিসাব রক্ষক পদ ৪টি আবেদন করতে পারবেন। রেকর্ড কিপার ২টি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে কম্পাউন্ডার একটি পদ আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান ৬টি পদ আবেদন করতে পারবেন। ডায়ালিসিস টেকনিশিয়ান ২৭টি শূন্যপদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে বিজ্ঞান বিভাগের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কোনো স্বীকৃত হাসপাতাল থেকে ডায়ালিসিস টেকনিশিয়ান হিসাবে ১ বছরের ন্যূনতম আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার MS word দক্ষতা কিন্তু থাকতে হবে। তারপর টেকনিশিয়ান এখানে ৬টি পদ রয়েছে। ইলেকট্রিশিয়ান আপনার মেকানিক্যাল টেকনিশিয়ান ৬টি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার ক্লাস ল্যাব টেকনিশিয়ান ৬টি পদ রয়েছে। ক্লাস ল্যাব টেকনিশিয়ান ECG ৬টি পদ রয়েছে। তারপর রয়েছে হল্টার টেকনিশিয়ান 6টি পদ রয়েছে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ইআইটি টেকনিশিয়ান 6টি পদ রয়েছে, ইকো টেকনিশিয়ান 6টি পদ রয়েছে, আপনার ইসিআই টেকনিশিয়ান 5টি পদ রয়েছে, ওটি টেকনিশিয়ান 12টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞান বিভাগে কিন্তু আপনার কাজ মানে পড়াশোনা থাকতে হবে এবং কোনো স্বীকৃত হাসপাতাল থেকে ওটি টেকনিশিয়ান হিসেবে কাজ করতে হবে। পরিবার কল্যাণ পরিদর্শক 5টি পদ রয়েছে, সহকারী লাইব্রেরিয়ান একটি পদ রয়েছে, ইপিআই টেকনিশিয়ান 5টি পদ রয়েছে। আপনারা এই পদগুলোতে যদি ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার 3টি পদ রয়েছে। তারপর ডে কেয়ার অফিসার 2টি পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি 2টি পদ রয়েছে, অকুপেশন থেরাপি 4টি পদ রয়েছে, ফিজিওথেরাপিস্ট 10টি পদ রয়েছে। তারপর এখানে রয়েছে যে অডিওলজিস্ট 2টি পদ রয়েছে, অর্থোলজিস্ট 2টি পদ রয়েছে, অ্যানেস্থেসিয়া 2টি পদ রয়েছে, স্বাস্থ্য শিক্ষাবিদ 5টি পদ রয়েছে এবং ডাইনাসিয়ান 3টি পদ রয়েছে। এই পদগুলো কিন্তু আবেদন চলবে একবারে আপনাদের এই মাস পর্যন্ত, আপনার সামনে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটি মুক্ত কিন্তু আবেদনগুলো করে দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এবার এই সংশ্লিষ্ট কোন পদের কি কাজ এই নিয়ে কিন্তু ভিডিও আসবে, আপনারা কিন্তু চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আপনাদের।